আবৃত্তি করতেছি বরিশাইল্লা আঞ্চলিক কবিতা। কবিতার নাম বরিশাইল্লারা। মোরা হইলাম সরল সোজা, দানাই ফানাই বুঝি না, সবের লাগে মিল্লা চলি, কোনো স্বার্থ খুঁজি না। বরিশাইল্লা মানু মোরা মগো মানের দামা জায়গায় লাগে মগো হক্কল দিতে থায়ে পাশে। দুরান্দারি সারান দে, কামে যাইয়া মন দে, মানেরে আর ব্যাঙ্গাইস না। মোরা হইলাম সরল সোজা, দানাই ফানাই বুঝি না। এক কথার মানু মোরা, মগো কথার দাম আছে, মিল্লা জিল্লা থাহি মোরা, মগো সেনে ভাতে মাছে। মোরা কেউরে পাই না ডর, দোষ না পাইলে ঠ্যাঙ্গাই না। মোরা হইলাম সরল সোজা, দানাই ফানাই বুঝি না, সবের লাগে মিল্লা চলি, কোনো স্বার্থ খুঁজি না। পড়ালেখায় নেতা খাতায় মোরা সবাই চেতা, মগদাসের নাম কই না আছে কবি নেতা। বরিশাইল্লা মানু হেরা, হেগর লইগিয়া দেশটা কারা, জ্ঞানে গুণী কমতি না। মোরা হইলাম সরল সোজা, দানাই ফানাই বুঝি না, সবের লাগে মিল্লা চলি, কোনো স্বার্থ খুঁজি না। বাংলার বাঘ ফজলুল হক যারে ব্যাগকে চেনে, ভজ্জ মোরা হইলাম বরিশাইল্লা, কথা হান্দাইস কানে। জীবনানন্দ, আহসান হাবিব, সুফিয়া কবি, হেরাও কিন্তু বরিশাইল্লা রবি। হুদাহুদি মোরা কেউরে পুজি না। মোরা হইলাম সরল সোজা, দানাই ফানাই বুঝি না, সবের লাগে মিল্লা চলি, কোনো স্বার্থ খুঁজি না। মায়ের বাসায় কথা কইয়া মুই তো গর্ব হরি, বরিশালের জন্ম নিয়া ধন্য মনে করি। বড় কথা কইতে পারি, মোগো লাগে দিবি না আরি, মোরা কিন্তু ডরাই না। মোরা হইলাম সরল সোজা, দানাই ফানাই বুঝি না, সবের লাগে মিল্লা চলি, কোনো স্বার্থ খুঁজি না।
সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন।